বায়ুদূষণ যেন এক মৃত্যুদানব। চিকিৎসা বিষয়ক সাময়িকী ল্যান্সেটের তথ্য মতে শুধুমাত্র বায়ু দূষণের ফলে প্রতি বছর বাংলাদেশে মৃত্যুবরণ করে 1,75,000-এর বেশি মানুষ। আমাদের চারপাশের বাতাসে প্রতিনিয়ত ভেসে বেড়ায় নীরব এই ঘাতক chromium, cadmium, copper, nickel, zinc, সীসা, দস্তা সহ অসংখ্য বিষাক্ত পদার্থ, যা প্রত্যক্ষভাবে গ্রহণ করে আমরা পতিত হই হাঁপানি, শ্বাসকষ্ট, হৃদরোগ, কিডনি, লিভার, ফুসফুস ক্যান্সারের মতো নানান জটিল ও মারাত্মক অসুখে। এই সকল সমস্যা থেকে আপনাকে নিরাপদ রাখতে আমরা নিয়ে এসেছি super breathe nasal filter. এতে রয়েছে 5 স্তর বিশিষ্ট ফিল্টারিং ব্যবস্থা, যা বাতাসে ভেসে থাকা সকল ক্ষতিকর বস্তুকণা সহ অতি ক্ষুদ্রকার PM2.5, 1, 0.3 এবং ব্যাকটেরিয়া ভাইরাসকে ব্লক করে আপনাকে নিশ্চিত করে বিশুদ্ধ oxygen. Super breathe nasal filter medical grade silicone ম্যাটেরিয়ালে তৈরি হওয়ায় এটি হয় খুবই হালকা, যা ব্যবহারে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আপনাকে রাখে খুবই আরামদায়ক এবং হিডেন থাকে বলে আপনি থাকেন আরও বেশি ফ্যাশনেবল। এটি ওয়াশেবল ও রিইউজেবল। দিনে নেজাল ফিল্টারের পাশাপাশি এটি রাতে ব্যবহার করতে পারবেন অ্যান্টি স্নোরিং হিসাবে। Super breathe nasal filter, pure breathe in the polluted air. Order করতে এখনই ইনবক্স করুন অথবা কল করুন 01842137147 এই নাম্বারে।